গাড়ি এসে গেছে আজিম মোটরে, কমাদি কমাদি ভিডিও হচ্ছে। একদম নতুন গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে, আটের গাড়ি। কিন্তু গাড়িটা একটা জিনিস ভালো, গাড়িটা অরিজিনাল প্রিন্ট আছে, অরিজিনাল প্রিন্ট আছে, এসি চিল। আর এত গাড়িটা যার কাছে ছিল উনি বলছে এত তেল সার্ভিস ভালো, এত তেল সার্ভিস ভালো, বলছে নাকি একদম বলার মতো না। আসুন গাড়িটাকে ঘুরে দেখিয়ে দিন, ঠিক আছে? গাড়িটাকে ঘুরে দেখিয়ে দিন, আসুন আসুন, ঠিক আছে? তেল সার্ভিস হেভি সুন্দর তেল সার্ভিস। আর গাড়ি খুলে খুলে দিন, দেখে দিন দেখে দিন। লেদার সিট কভার আছে, লেদার সিট কভার, পুরো সাউন্ড সিস্টেম সব কিছু আছে। গাড়িটা নতুন এসেছে, ধোয়াধুয়ি হয়নি, ধোয়াধুয়ি হবে, দেখিয়ে দিন। খুব সুন্দর গাড়ি, দেখিয়ে দিন। অগানার, অগানার নাম করা, ছোট গাড়ির মধ্যে নাম করা গাড়ি, ছোট গাড়ির মধ্যে নামি গাড়ি, হ্যাঁ ভালো গাড়ি, দেখে দিন পুরো গাড়িটাকে ঘুরে দেখে দিন। কিন্তু গাড়িটা অরিজিনাল প্রিন্ট আছে। আর দাম বলি কমাদি কমাদি কমাদি, সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দাম। আসুন নিয়ে যান, সত্তর হাজার টাকা নিয়ে যান, আসুন, সত্তর হাজার টাকা দাম। রেনোলেট রেনোলেট কুইড ইয়ং জেনারেশন, গাড়ির চাপেই নেই, গাড়ি এখনো ডালা খুললে সেন্ট ছুটছে। কুইটের তো জানেন এলসিডি কোম্পানি থেকেই দেয়। টায়ার চারটে টায়ার নতুন, ঠিক আছে? গাড়ি থেকে খুললে এখনো খুশবু আছে। এত সুন্দর গাড়ি, এত সুন্দর গাড়ি, কি বলবো। গাড়ি একুশের গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি, ঠিক আছে? সব কিছু পুরো ফুললি লোডিং গাড়ি, পুরো বলতে পারছি না, ঠিক আছে? তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে? একদম সুন্দর গাড়ি, একদম ধোয়ার কাগজ পর্যন্ত ওকে আছে পুরো। এটা আজিম মোটরই পারে শুধু এই দামে গাড়ি দিতে, ধোয়ার কাগজ পর্যন্ত ওকে। তা বত্রিশ পর্যন্ত সিএফ, লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে? এত সুন্দর গাড়ি, কমাদি কমাদি কমাদি, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা, সেরে পঞ্চাশ হাজার, সাইকেলের থেকেও দাম কম, পঞ্চাশ হাজার। টিয়াগো ছ মাসের, ছ মাসের গাড়ি, ছ মাসের পুরনো গাড়ি, একদম রং নিয়ে তো বলতে হবে না, bumper to bumper original, power steering power L C D লাগানো আছে, ঢোল লাগানো আছে, একদম হেভি গাড়ি। নতুনের গাড়িটা তো জানেন, নতুনের থেকে হাফ দাম ধরে নিন, ঠিক আছে? ছ মাসের গাড়ি, দাম হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আগে আগে আমার Arjuna.